তো চলে আসছি আজকে আমাদের নবাবপুর বাজার, কোরবানির হাট, নবাবপুর বাজার, চান্দিনা, কুমিল্লা। বিশাল বড় বাজার, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমি এখনই বাজারে ঢুকবো। প্রচণ্ড ভিড় বাজারে, আমি ঢুকতেছি বাজারে। ইনশাল্লাহ আপনারা যারা ভিডিওটা দেখবেন লাইক শেয়ার কমেন্ট করে ছড়াই দিবেন। অনেকে কোরবানির গরু হাট দেখার খুব ইচ্ছুক, ভয়ে বাজারে আসে না, অনেকে আসার সময় পায় না, অনেকে সুযোগ পায় না। আমি ঢুকতেছি বাজারের দিকে, প্রচুর গাড়ি এখানে। কত দাম, কত নিছে? এক লাখ তিরিশ। এই গরুটার দাম এক লাখ তিরিশ। আনছেন? কত কত নিছে আঙ্কেল? কত নিছে? বেচবেন। নবাবপুর বাজারের মসজিদের সামনের দিঘিটা, গাড়ি গাড়ি গরু এখনো নামাইতে আছে। অনেক শক্তিশালী গরু, খুব রিস্ক গরু বাজারে হাঁটা চলা দেখা, খুব শক্তিশালী গরু। বাজারে ঢুকাটা খুব কষ্ট, গরু লাথি দেয়, ফিডা দেয়, ভিড় অনেক, অনেক বড় বড় গরু, খুব সুন্দর সুন্দর গরু। ঝগড়া করেন না, অনেক বড় বড়। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি ভাই, চার লক্ষ বিশ হাজার টাকা ভাই।
কত দাম চাইছেন এটার? চার লক্ষ বিশ হাজার।
জি ভাই,
গরুটার দাম চাইছে চার লক্ষ বিশ হাজার টাকা। ফঙ্কিরাজ কেন নিচে নিচে ফালছেন এটা, নিচে নিচে ফালছেন এটা রে? ও
আপনারা আপনাদের দায়িত্ব পালন করতেছেন না,
ফঙ্কিরাজ নাম, চার লক্ষ বিশ হাজার টাকা দাম চাইতেছে গরুটার। খুব সুন্দর একটা গরু, মাশাআল্লাহ, খুব ভালো লাগছে ভাই।
আপনারা আপনাদের দায়িত্ব পালন করতেছেন না, এতে আমরা ব্যবস্থা নিতে বাধ্য হব। সম্মানিত মোস্তফা কামাল মামুন ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি এবং বাজার কমিটির দৃষ্টি আকর্ষণ করছি। এখানে উচ্ছৃঙ্খল আচরণ।
অনেক বড় বাজার, বাজারটা পুরো দেখানো সম্ভব না, তারপরে যতটুকু দেখাচ্ছি।
হরিণ পাগলাবাড়ির রমিজ, তুমি যেখানে থাকো না কেন মাইকের সামনে আসো, তোমাকে লোকমান খুঁজছে। সুমন, তুমি যেখানে থাকো না কেন দ্রুত আসো। কৈকুড়ির সুমন ভাই, আমরা কেউ উচ্ছৃঙ্খল আচরণ করবো না,
অনেক সুন্দর সুন্দর গরু বাজারে।
আমরা কেউ উচ্ছৃঙ্খল আচরণ করব না। আমরা সকলে একসাথে চলাফেরা করবো, একসাথে সকলে থাকতে হবে। অতএব কেউ কোনো উচ্ছৃঙ্খল আচরণ করবেন না।
কত মূলা, কত মূলায়?
এখন এটা পার্টি আইসে না, এবারে না আইসে না।
ও ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। পাঁচ লাখ আশি হাজার টাকা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। নাম কি, এটা নাম আছে?
গরুচোরের মাহিন, তুমি তোমার গরুর সামনে চলে যাও, তোমাকে বালাঘাট মুন্সি খুঁজতেছে, দ্রুত যাও। গরুচোরের মাহিন, তুমি দ্রুত যাও। ভাই, এই, এই।
আলহামদুলিল্লাহ, যতটুকু পারছি আপনাদেরকে বাজারটা দেখানোর চেষ্টা করছি। অনেক গরু, পুরা বাজার পেক কাদা ভরা, নিচে পেকালে পাড়া দেওয়া যায় না। যতটুকু পারছি গরুর লাতি ধরে না খাইয়া চেষ্টা করতেছি গরু বাজারটা আপনাদেরকে দেখানোর জন্য।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। সকলকে জানাচ্ছি।